এই সিম্বা, চেয়ার মা, চেয়ারটা ধরে বসেছিল কেন?
আজকে দেখো নখ কাটতেই দিবে না, কেমন করতেছে। এই তুমি জামা কাপড় নষ্ট করো বাবা এই নখ দিয়ে। দেখি, উফ, কামড় দিচ্ছে কিভাবে,
সিম্বা নখ কাটো। তুমি অনেক আঁচড় দাও।
কত দুষ্টু দেখছো, দেখো কামড় দিচ্ছে কিভাবে,
সিম্বো, সিম্বো,
লাথি দিচ্ছে দেখো আমাকে। কাটবো না,
তোমার হাত লাথি দিয়ে মানে দূরে সরিয়ে দিচ্ছিল।
কাটবো না, দেখি এটা কাটি। উফ, মার দিব কিন্তু বাবা। দেখো কি করতেছে, কেমন করতেছে দেখো,
সিম্বা,
দেখি। আও, মোটেও ব্যথা দেয় না, তারপর কেমন করে দেখো, দেখো দুষ্টু একটা। দাঁড়া, তুমি দুষ্টু না? হ্যাঁ
আচ্ছা ভালো হয়েছে, তোমার দুষ্ট না, কিন্তু নখ কাটতে দাও।
দেখছো
পচা পচা নখ এক একটা। সে নখ থেকে গন্ধ আসে,
গন্ধ আসে, ছি বলছে মাম্মা।
দেখো আবার লেজ নাড়াচ্ছে। তোকে ধরছে আঁকড়ে, দেখো
না তুমি ধরবা না আমাকে, ও আমাকে আঁকড়ে ধরে না, ও আমাকে কামড় দেওয়ার জন্য ধরে। এই উঠবা না, কি করতেছে?
কেঁচো একটা।
কেচো তুমি? হ্যাঁ, এই দাঁত দেখাও কেন সবসময় সবাইকে? আমরা ভয় পাই তোমার দাঁত, ভয় পাই আমরা।
লায়ন কিং দাঁত দেখায়, দেখো দেখো হা করে আছে, দেখে দেখে দেখে।
আল্লাহ, এটা ক্যাট কিং। উফ, দেখো তো একটু মামাকে দাঁত দেখাও তো, তোমার একটু দাঁত দেখাও তো, দাঁত দেখাও। তুমি এই দাঁত চারটা নিয়ে বহুত বাহাদুরি করো। একটু দেখো মামাকে, মামাকে একটু দেখাও না। দেখছো, দেখছো কিভাবে কামড় দিচ্ছে। এখন আর মা চেনে, আর মা চেনে না।
কোনোভাবেই আজকে নখ কাটতে দিবে না।
কেটে ফেলছে, এখন তো এগুলো ঘষে দিতে হবে। দেখছো কি কামড়টা দিল সিম্বা।
সবল দিতে যায় সাপের মতো, দেখো।
এই এত দুষ্টু কেন তুমি? দেখছো?